এ হচ্ছে আমাদের বাড়ির পাশে সবজি চাষের সামান্য একটু জায়গা। এখানে এই গ্রামে যারা বসবাস করে সবাই একটু করে জায়গা আছে, এখানে সবজি চাষ আবাদ করে। তো এখানে দেখা যাচ্ছে যে হচ্ছে এই যুগের পরিবর্তনের কারণে এই এখানে বসত বাড়ি হচ্ছে জায়গা অবস্থা শুরু হয়ে গেছে, যে মানুষের থাকার জায়গার এই বসত বাড়ি ঘর করতেছে, করার কারণে এই জায়গাটা আস্তে আস্তে সংকট হয়ে আসতেছে, ছোট হয়ে আসতেছে, যার কারণে সবজি চাষে ব্যাঘাত আর হচ্ছে ঘটতেছে। সবজি চাষের জায়গা নাই বললে এখন চলতেছে। অনেকে আবার হচ্ছে বড় বড় গাছ লাগা রাখছে, গাছ লাগানোর কারণে যে হচ্ছে সবজি পাশের জমিতে আর চাষাবাদ হয় না। এই যে দেখেন, এই গাছগুলোর কারণে এই পাশের জমির যে হচ্ছে সবজি এটা পড়ে আছে, এটা চাষাবাদ হয় না আর কি ঠিক মতন। তো বিষয় হলো যে এই এইটা হচ্ছে গ্রামের মানুষের এরকমের অবস্থা। দেখেন, এই অবস্থার উপর ভিত্তি করেই কিন্তু হচ্ছে এই আমাদের সবজির চাহিদা দিন দিন কিন্তু অভাব অভাব হয়ে যাচ্ছে আর কি, পূরণ হচ্ছে না। এই আস্তে আস্তে জায়গা সংকট হয়ে যাচ্ছে বসত বাড়ির কারণে। তো বিষয় হলো যে এই ভিডিওটা করলাম, যদি ভুল হয়তো ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।